Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? ইতিমধ্যে আমরা গেস্ট হাউস থেকে বের হয়ে বাসের জন্য ওয়েট করতেছি, কারণ আজকে আমরা যাব নিউ মার্কেটে, কলকাতার নিউ মার্কেটে। তো এসি বাসে আমরা যাব, যার কারণে এখানে ওয়েট করতেছি। তো এসি 12 বাস নিউ মার্কেটের দিকে যায়। খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই বাস চলে এসেছে। অলরেডি বাসে চড়ে আমরা যাচ্ছি। তো ভাবলাম রাস্তার একটু ভিউ আপনাদের কাছে শেয়ার করি। আমরা নিউটাউনে যেখানে থাকি সেখান থেকে নিউ মার্কেটে যেতে প্রায় 25 কিলোমিটারের মতো লাগে। তো কলকাতায় এসে যদি নিউ মার্কেটে না যাওয়া হয় তাহলে আসলে একটা অপূর্ণতা ভাব। তো যাই হোক, অলরেডি আমরা চলে এসেছি। আর আপনারা একটু খেয়াল করেন, যারা যারা অলরেডি আগে নিউ মার্কেটে এসেছেন তারা বুঝতে পারবেন আমি কি খেয়াল করতে বলতেছি। যেহেতু ভিসা প্রবলেমের কারণে অনেক বাংলাদেশি আসতে পারে না, এজন্য একদম নিউ মার্কেট ফাঁকা। বেলা কিন্তু 11টা পার হয়ে গিয়েছে, তারপরও কোনো কোনো দোকান খুলেছে, আবার কিছু কিছু দোকান খুলেছে কিন্তু বেচা বিক্রি নাই দেখে ওরা এভাবে বসে আছে। তো দেখে খুব খারাপ লাগলো। জানি না ভিসাগত প্রবলেম কবে সলভ হবে। আমি আজকেও কিন্তু ভয়েস দিচ্ছি সেই মাঠের কর্নারে এসে বসে। আজকেও আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, মেবি আজকেও শুনতে আপনাদের প্রবলেম হবে, এজন্য সরি। যেদিন থেকে আমি ইউটিউবে কাজ করতে শুরু করেছি, একটা দায়িত্ব আমার কাছে মনে হয় ইউটিউবে ভিডিও আপলোড করা, যার কারণে এখানে আসা সত্ত্বেও আমি ট্রিটমেন্ট করতেছি। আমার শরীর খারাপ, বাসাও আমার শরীর খারাপ হতো, কিন্তু আমার দায়িত্ব যেটা সেটাতে আমি আমার শরীর খারাপটাকে বেশি ম্যাটার করি না। আমি চেষ্টা করি আমার দায়িত্বটা ঠিকভাবে পালন করার। তো আজকের ফুল ভিডিও আমি রেখেছি নিউ মার্কেটের উপরে। নিউ মার্কেটে এসে কি করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো চল, তো কথা বলতে বলতে চলে এসেছি আমরা সিরাম মলে। এখানে একটু কাজ আছে, তো এসেই চোখে পড়লো, আপনারা খেয়াল করেছেন ওগুলো কি? তো যাই হোক, আমরা আসলে এসেছি পার্লারে। আমার যখন ট্রিটমেন্ট চলতেছিল তখন আমি এই পার্লারে কাজ করিয়েছিলাম। তো ভাবলাম যে এসেছি যখন তো চুলটা একটু কেটে নিব। তো দেখলাম পার্লার বন্ধ। চুল ওঠা শুরু করেছে আবার নতুন করে, আর খুব ভয় লাগে যখন চুল উঠতে শুরু করেছে, তো আবার সেই নাড়া মাথা হয়ে যাবে নাকি, খুব একটা ভয় কাজ করে। তো যার কারণে ভাবতেছি যে চুলটা একটু আর একটু ছোট করে নেব। তো যাই হোক, অন্য একটা পার্লারে এসেছি। তো পার্লারের চুলটা আমি একটু ছোট করেছি, যদিও আমি ওনাদেরকে বলেছি জাস্ট একটু ছোট করে দিতে। তো যাই হোক, ওরা ছোট করে দিয়েছে, কিন্তু একটা ভয় কাজ করতেছে যে চুল যেভাবে উঠতেছে না জানি আবার বেল মাথা হয়ে যায় নাকি। এটা কিন্তু একটা মেয়ের জন্য খুব কষ্টকর যখন তার চুল উঠে গিয়ে একদম পুরো মাথা যখন নাড়া হয়ে যায়। তো পার্লার থেকে বের হয়ে আমি বাইরের একটু ভিউ আপনাদের কাছে শেয়ার করলাম। আর তখন যে বলেছিলাম ওগুলো কি দেখেছেন, ওগুলো কিন্তু ফিশ ছিল। তো ফিশগুলো দেখে অনেক ভালো লাগলো। আর আমরা অলরেডি বের হয়ে এসেছি এখন বাইরে। নিউ মার্কেটে আসলে যদি শ্রীলেদারে না ঢোকা হয় তাহলে তো একদম শপিং হচ্ছে ইনকমপ্লিট। যাই হোক, শ্রীলেদারে এসে দেখি একই অবস্থা, একদম ফাঁকা। আমার জীবনের প্রতিটা দিন আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। আমি মনে করি শুধু আমার কাছে না, সবার কাছেই ইম্পর্টেন্ট। তো আপনারা সবাই চেষ্টা করবেন জীবনের প্রত্যেকটা দিন ভালোভাবে কাটানোর, কারণ আজকে যে অবস্থায় আমরা আছি জানি না কালকে ঠিক সেরকম থাকবো কি না, হয়তো বা এর থেকে ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে। এজন্য জীবনের প্রত্যেকটা দিন খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করা উচিত সবাইকে। অনেক আপু আমাকে জিজ্ঞেস করেছে যে আপু তুমি তোমার অসুস্থ শরীর নিয়ে কি সুন্দর করে গুছিয়ে সব কিছু করো, হাসি খুশি থাকো। আমার যে খারাপ লাগে না তা না, খারাপ লাগে, কিন্তু আমি এটা আমার লাইফে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তারপরেও আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা দিন খুব ভালোভাবে কাটানোর, কারণ আজকে আমার যেটা খারাপ লাগতেছে কালকে এর থেকে বেশি আমার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এজন্য প্রতিটা দিনের শুরুতেই আমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমার দিনটা যেভাবেই কাটুক, পজিটিভ নেগেটিভ, আমি যেন খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারি, সেই ধৈর্যটা আমাকে দিও আর সঠিক রাস্তাটা দেখাইও।
তো কথা বলতে বলতে আমি অনেক কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। জানি না আপনারা কে কে আমার ভিডিওটা দেখতেছেন আর কে কে শুধুমাত্র ভয়েস শুনতেছেন। যারা দেখতেছেন তারা তো অলরেডি বুঝে ফেলবেন যে আমি কি কি দেখিয়েছি। আসলে শ্রীলেদারে পাওয়া যায় না এমন কোনো কিছুই নাই, সবই পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখলাম, কিছু শপিং অলরেডি করেছি, সেগুলো আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন চলে এসেছি ব্যাগ যেখানে পাওয়া যায় ঠিক। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেননি প্লিজ ভিডিওটাতে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনার ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? এই যে এই ব্যাগটা একটু নতুন মনে হলো, আর উপরের দিকে আরেকটা ব্যাগ দেখলাম, এটাও আমার কাছে একটু নতুনত্ব মনে হলো। কারণ আমি ঘুরে ঘুরে এতক্ষণ ধরে যে দেখতেছিলাম সব ব্যাগ আমি 3 মাস আগে যে এসেছিলাম ওই সেম কালেকশনই ওরা রেখেছে, নতুন সেভাবে আসেনি। আসলে বেচা বিক্রি যদি না হয় তাহলে নতুন জিনিস তো ওরা তুলবে না। তো আমি ওদিকে ঘুরে ঘুরে ব্যাগ দেখতেছি আর আমার বর এদিকে স্যান্ডেল দেখতেছে। তো ভেবেছিলাম যে কিচ্ছু শপিং করব না, কিন্তু একটা জিনিস মাত্র নেওয়ার জন্য আমি ঢুকেছিলাম, বাট কিছু শপিং অলরেডি করে ফেলেছি। যদিও এই রিক্সায় উঠতে আমার খুব ভয় লাগে, আর সত্যি কথা বলতে এনারা এত মুরব্বী, এনাদের রিক্সায় উঠতে আমার বিশেষ করে খারাপ লাগে। কিন্তু আমি যখন ভাবি যে এনারা তো আসলে এই রিক্সা চালায়েই সংসার চালায়, তো আমরা যদি না উঠি তাহলে ওনারা তো সেভাবে পয়সা বা টাকাটা ইনকাম করতে পারবে না। আপনারা খেয়াল করেছেন ঘোড়ায় পুলিশ যাচ্ছে, তো আমার বর এটা ক্যাপচার করেছে। আর আমরা এখন যাচ্ছি গেস্ট হাউসে। অলরেডি আমরা রেস্টুরেন্টে দুপুরের খাওয়া করেছি, আর গেস্ট হাউসে যাওয়ার সময় রাস্তার মধ্যে হাওড়া ব্রিজ, এটা আমার বর ক্যাপচার করেছে, আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি কথায় বসে ভয়েস দিচ্ছি, এটার ভিডিও একটু ক্লিক করে আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে মাঠের মধ্যে আর ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন না, ওটাই হচ্ছে গেস্ট হাউস। আজকে ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?